প্রেমের জোয়ারে উথাল পাথাল তথাগতর মন। তার মন জুড়ে এখন ভালোবাসার আলো ছড়াচ্ছেন আলোক বর্ষা বসু। প্রেম করছেন তথাগত মুখোপাধ্যায়, সেই খবরে শিলমোহর দিয়েছেন নিজেই। আর প্রেম দিবসের পরদিনই প্রেমিকাকে সামনে আনলেন পরিচালক অভিনেতা। রাস ছবির সহকারী পরিচালকের প্রেমে পড়েছেন তথাগত। এখন তার জীবনে বিবৃতি চর্চা অতীত। তথাগতর মনের মানুষের নাম আলোক বর্ষা বসু। দুজনের দুটি কাপেল ছবি পোস্ট করে তথাগত লেখেন, যেসব আলো সানগ্লাস দিয়েও আটকানো যায় না, দিন আলাদা, আলো আলাদা, হাসির কন্টিনিউটি এক। ছবির কমেন্ট বক্সে ভালোবাসার চিহ্ন এঁকেছেন তথাগতর প্রেমিকা। যদিও খাতায় কলমে আজও বিবাহিত তথাগত। দু হাজার বারো সালে অভিনেত্রী দেবলীনা দত্তের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন তথাগত। তিন বছর আগে দুজনের সংসারে ফাটল ধরে, আলাদা হয় ছাদ, তবে আইনি পথে বিচ্ছেদ হয়নি। গত তিন বছরে তথাগত দেবলীনার সংসার ভাঙার জন্য বারবার অভিযোগের আঙুল উঠেছিল বিবৃতি চট্টোপাধ্যায়ের দিকে। কিন্তু বিবৃতির সঙ্গে প্রেমের চর্চাকে ভুয়ো বলে উড়িয়েছিলেন তথাগত। স্বামীর উপর আস্থা রেখেছিলেন দেবলীনা। স্পষ্ট জানিয়েছিলেন, তথাগত যখন বলেছে সম্পর্ক নেই তখন নেই। তথাগত নতুন প্রেমের খবরে খুশি তার স্ত্রী, কারণ তথাগতকে আজও প্রচণ্ড ভালোবাসেন দেবলীনা। তবে দেবলীনা তথাগতর প্রথম স্ত্রী নন। এর আগে অভিনেত্রী কন্যাকুমারীর সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন তথাগত। আড়াই মাস প্রেম করে বিয়ে করেছিলেন তারা। দিদি নম্বর ওয়ানে এসে সেই সময় কন্যাকুমারী জানিয়েছিলেন তথাগত সুবক্তা, আর সেই জিনিসটাই মন ছুঁয়ে গিয়েছিল কন্যাকুমারীর। তাই চটপট বিয়েটা সেরে ফেলেন। যদিও সেই বিয়ের মেয়াদ ছিল খুবই সামান্য। দু হাজার এগারো সালের জুন মাসে গাঁটছড়া বেঁধেছিলেন তিনি অভিনেত্রী কন্যাকুমারীর সঙ্গে। অর্থাৎ বছর ঘোরার আগেই ভাঙনের সুর বেজেছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।